উচ্চ আদালতের রায়ে নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসায় জাতীয় নির্বাচন নিয়ে দেশে 13-14 বছর ধরে চলমান সংকট কেটে গেছে বলে মনে করে বিএনপি। দলটির দাবি, এই রায়ের মাধ্যমে নতুন করে বিএনপির রাজনীতির যথার্থতাও প্রমাণিত হয়েছে, কারণ জনগণের দাবিকে প্রাধান্য দিয়েই বিএনপি তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তন করেছিল। তাদের অভিযোগ, ভোটবিহীন দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে পতিত ফ্যাসিবাদী আওয়ামী সরকার ক্ষমতার জোরে আদালতকে ব্যবহার করে এই ব্যবস্থা বাতিল করেছিল। আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হওয়ায় দেশে নির্বাচন ঘিরে রাজনৈতিক সংকট সৃষ্টি হয়, যা প্রায় দেড় দশক ধরে অব্যাহত রয়েছে। বিএনপির দাবি, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর নির্বাচন কেন্দ্রিক ও রাজনৈতিক দীর্ঘমেয়াদী যে জটিলতা ছিল, আস্তে আস্তে সেগুলোর জট খুলতে শুরু করেছে। দলটির নেতাদের দাবি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর 2014, 2018 এবং 2024 সালের জাতীয় সংসদ নির্বাচন দলীয় সরকারের অধীনে নজিরবিহীন কারচুপির মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। ফলে গণতন্ত্র মুখ থুবড়ে পড়ে, একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়, জনগণ ও বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচনের উপর থেকে আস্থা হারিয়ে ফেলে। এর মধ্য দিয়ে জাতির কাছে ফ্যাসিবাদ ছেকে বসে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরায় এখন নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা ফিরে আসবে বলে আশা করছেন তারা। বিএনপি মনে করে, এখন কি কি সংস্কার আনলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আরও শক্তিশালী ও গ্রহণযোগ্য হবে, অন্তর্বর্তী সরকার সে ব্যাপারে রাজনৈতিক দলগুলোর পরামর্শ নেবে। দলটির প্রত্যাশা, রাজনৈতিক মতৈক্যের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটেরও সমাধান হবে। আর সরকার চাইলে এই ব্যাপারে বিএনপি তাদের মতামত দেবে। সরকারের সংস্কার কার্যক্রমে বিএনপি তাদের সমর্থন অব্যাহত রাখবে। এর অংশ হিসেবে দলটি ইতোমধ্যে সরকার গঠিত সংবিধান সংস্কার কমিশনের কাছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা সহ দলীয় 62 দফা সংস্কার প্রস্তাব জমা দিয়েছে।